আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। কাতার এয়ারওয়েজ ফ্লাইটে কিছু নতুন নিয়ম চালু হয়েছে, সেটি হচ্ছে যে যারা দেশে যাচ্ছেন, যে নিয়মটা যদি না জানেন তাহলে কিন্তু পরে মানে কি এয়ারপোর্টে দিয়ে আবার বিপদে পড়তে পারেন। কাতার এয়ারওয়েজ বিমানের নির্দিষ্ট আঙ্কার পাওয়ার ব্যাংক নিষিদ্ধ করেছে। বিমান পরিবহন সংক্রান্ত পরামর্শ ভ্রমণ charger Anker power bank Qatar Airways flight Doha Qatar Airways যাত্রীর নির্দিষ্ট আঙ্কার পাওয়ার ব্যাংক মডেল বহন বা পরীক্ষা করতে নিষেধ করেছে। এটি ভ্রমণ পরামর্শ ঘোষণা করেছে। ভ্রমণ চার্জার আঙ্কার পাওয়ার ব্যাংক এটি এটি পূর্ণ লিথিয়াম আয়ন ব্যাটারির সাথে সম্পর্কিত সম্ভাব্য আগুন এবং পোড়া ঝুঁকির কারণে সম্প্রতি প্রত্যাহারের পরে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। কাতার এয়ারওয়েজ কাতার এয়ারওয়েজ জানিয়েছে, আমরা সকল যাত্রীর ভ্রমণের আগে তাদের কাছে থাকা যে কোনো আঙ্কার পাওয়ার ব্যাংক পরীক্ষা করার জন্য অনুরোধ করছি। প্রত্যাহারের মধ্যে অন্তর্ভুক্ত ডিভাইসগুলি অনুমতি ডিভাইসগুলি বিমানে অনুমতি নয়। গত মাসে বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয় প্রত্যাহার জারি করেছে। অভ্যন্তরীণ শর্ট সার্কিটের ঝুঁকি তুলে তুলে ধরে, যা অতিরিক্ত গরম এবং আগুন লাগার কারণ হতে পারে। এই যে আঙ্কার পাওয়ার ব্যাংক, আঙ্কার পাওয়ার যে ইয়াটা বলা হয়েছে, এটা এই যে এয়ারপোর্টের ভিতরে অনেক সময় ঝুঁকি কাজ করে, যে কোনো সময় এটা বাস্ট হইতে পারে, যে কোনো সময় আগুন লাগে যেতে পারে, এই কারণে এটা নিষিদ্ধ করে দিছে। এখন যারা এটা নিয়ে যায় নিয়ে যায় বা বলে জানতো না নিয়ে যেতেছেন, এটা না নিলে ভালো হবে। আর যদি নেয় তাহলে কিন্তু পরবর্তীতে ওই মানে যেটা এরা আইন জারি করছে এটার বাইরে তো কিছু করা যেত না, এটা নিষিদ্ধ করে দেয় এটা। তো সবাই যারা এয়ারপোর্টে যায়, যে সময় দেশে যায়, যে সময় যে কানুন, যে সিস্টেম, যে বিমানে যে সিস্টেম, এটা মেনটেন করে চলে। নাহলে আমরা দেশে যাওয়ার সময় আমরা নিজেরা ওই এখানে যাই আবার ইয়া হইতে হবে, যেটা যে দেশের কানুন, এ দেশের কানুন মানে চলতে হবে। তো আমরা কানুন কাতার আইনকে সম্মান করি, যেখানে যে ইয়াটা দিছে ওদের ইয়া থেকে আমরা এটা একটু মানে চলি। আর সবাইকে ধন্যবাদ। সবাই প্রবাসী বাংলাদেশি ভাইদের জন্য দোয়া করবেন, আমরা আমাদের দেশের ভাইদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা দেশ মানুষকে নেক হায়াত দান করে, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ থাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।